হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি আহাদ আবারও আপনাদের মাঝে নতুন একটি টিউটোরিয়াল ভিডিও নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি খুব স্পেশাল হতে যাচ্ছে, কেননা আজকে আমি আজকে এমন একটি সেটিংস সম্পর্কে আপনাদেরকে অবগত রাখবো, যে সেটিংসটি আপনাদের বিপদের মুহূর্তে আপনাদের জীবন রক্ষা করতে পারে। বন্ধুরা, এটি কীভাবে করতে হয় আমি আপনাদেরকে আজকে A to Z শেখাবো। তো বন্ধুরা, এটি করতে হলে আপনাদেরকে পুরো ভিডিওটি দেখতে হবে এবং পাশে থাকা আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন সেট করে দেবেন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা যারা স্মার্টফোন ব্যবহার করি প্রত্যেকে ফোন সেটিংসে যাবেন। প্রত্যেকে ফোন সেটিংসে যাওয়ার পর একটা অপশন দেখতে পারবেন, তারপর একটা সেটিং দেখতে পারেন যে কি সেফটি, এদের সেফটি অ্যান্ড ইমার্জেন্সি। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন সেফটি অ্যান্ড ইমার্জেন্সি। তো সেফটি অ্যান্ড ইমার্জেন্সির উপর জাস্ট ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা, এখানে এক পাশ থেকে সব দেখবেন। সর্বপ্রথম দেখতে পাচ্ছেন যে কুইকলি অ্যাক্সেস ইমার্জেন্সি কলস, এইটা আপনারা এখান থেকে অ্যালাউ করে দিবেন। এরপর 3 নম্বর যেটি আছে, এরপর 4 নম্বর যেটি আছে ইমার্জেন্সি কন্ট্যাক্ট। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে ইমার্জেন্সি কন্ট্যাক্ট, সরি, তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে ইমার্জেন্সি কন্ট্যাক্ট। তো এই ইমার্জেন্সি কন্ট্যাক্টে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাড ইমার্জেন্সি কন্ট্যাক্ট। তো অ্যাড ইমার্জেন্সি কন্ট্যাক্টের উপর ক্লিক করে দেবেন। দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনাদের হচ্ছে কন্ট্যাক্ট শো করবে। তো বন্ধুরা, এখানে আপনি বিপদের মুহূর্তে যার কাছে আপনার ফোনটি লক করা অবস্থা থাকা অবস্থায় তার কাছে SMS কিংবা ফোন যাবে। তো আপনি কার কাছে এইটি করতে চান তার নাম্বারটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো বন্ধুরা, আমি এখান থেকে একটা নাম্বার সিলেক্ট করে নেব।
এডিশনের আলাদা অ্যাকাউন্ট।
তোমরা দেখুন, আমি এখান থেকে একটা নাম্বার সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর ব্যাগে আসবেন। ব্যাগে আসানোর পর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা মেডিকেল ইনফরমেশন। তো মেডিকেল ইনফরমেশন সম্পর্কে দিতে পারেন, ব্লাড গ্রুপ, হাইট, ওয়েট, কোথায় অ্যাড্রেস, এগুলো দিতে পারেন। তো বন্ধুরা, এখন যেটা আপনাদের কাজ, আরেকটি কাজ করতে হবে। তো বন্ধুরা, এইটা করলে আমি যে দেখালাম পুরো A to Z আপনারা দেখে রাখবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এইটা করার পর কি হবে। এইটা করার পর বন্ধুরা, এইটা করার পর হচ্ছে আপনাদের, হ্যাঁ, এটা করার পর আপনারা যখন কোনো বিপদে পড়বেন কিংবা ফোনে লক করা থাকে কিংবা এই নাম্বার খুঁজতে খুঁজতে আপনাদের সময় চলে যায়, ওই ইমার্জেন্সি মুহূর্তে নাম্বার খুঁজতে অনেক সময় লেট হয়ে যায়। তো বন্ধুরা, এখন যেটি করতে হবে বন্ধুরা, এখন হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা উপরে ইমার্জেন্সি সোর্সে আরেকবার ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে ইমার্জেন্সি সোর্স এটা অটোমেটিকলি অ্যালাউ করে দেওয়া আছে। ডিফল্ট ইমার্জেন্সি সার্ভিস নাম্বার, যে নাম্বারটি আমি সিলেক্ট করেছি সেটা সেট করা আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন কাউন্ট ডাউন। তো বন্ধুরা কত আপনারা আপনাদের পাওয়ার বাটনে কতবার প্রেস করলে তার কাছে ফোনটি চলে যাবে, এটা এখান থেকে সিলেক্ট করতে পারবেন। তো বন্ধুরা এখানে কাউন্ট ডাউনের উপর ক্লিক করবেন। ক্লিক করে তারপর বন্ধুরা এখানে দেখতে পাবেন 5 সেকেন্ড, 6 5 6 7, sorry 5 6 7 8 9 এরকম অনেক সেকেন্ড দেওয়া আছে। তো বন্ধুরা আমি জাস্ট 5 5 দিয়ে রাখলাম, দিয়ে ওকে করে দিলাম। তো বন্ধুরা এখন যদি আমি আপনাদেরকে দেখাই, বন্ধুরা দেখুন এখন ধরুন আমি কোথাও কোনো বিপদে পড়েছি, এখন যদি আমি আমার ফোনের কন্ট্যাক্ট নাম্বার খুঁজে না খুঁজে যদি আমি ফোনে পাওয়ার বাটনে 5বার প্রেস করি, তো 5বার প্রেস করলে দেখতে পারবেন অটোমেটিক্যালি আমার ফোনটি তাকে চলে যাবে। তো বন্ধুরা আমি দেখুন আমি এখন 5বার আমার পাওয়ার বাটনে প্রেস করবো, 1 2 3 4 5। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি 5বার ওটা পাওয়ার বাটন প্রেস করেছি। প্রেস করে দেওয়ার পর আমার অটোমেটিক্যালি ফোনটি চলে গেছে। এবং আমি যদি চাই, আমি যদি এখান থেকে এ করতে চাই, মেসেজ করে নিতে চাই, তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন ইমার্জেন্সি নাম্বার 999 এটিও এখানে আছে। তো আপনারা সেখানে ফোন দিতে পারবেন। তো বন্ধুরা এইটি কাজটি করতে গেলে, তো এই কাজটি করে রাখলে বন্ধুরা আপনাদের বিপদের মুহূর্তে নাম্বার খুঁজে আর ফোন দিতে হবে না, জাস্ট পাওয়ার বাটনে 5বার প্রেস করলেই ফোনটি তার কাছে চলে যাবে এবং সে আপনার সঙ্গে তাড়াতাড়ি যোগাযোগ করতে পারে। তো বন্ধুরা ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাবেন এবং এইরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, তোমরা এইরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে অন্যরাও এইটি দিকে তাদের বিপদ থেকে উদ্ধার হতে পারে।